বাজার না, উফ, এটা কাঁচা বাজার, কাঁচা বাজার। তাহলে মাছটা দিই, মাছ না, মাছ মাছ ঢালো, দাঁড়া দাঁড়া দাঁড়া, সব মাকড়া বেগুন ফেগুন সব আছে। যে অনেক বাজার হয়ে গেছে বন্ধুরা, সকাল সকাল বাজারে গেছি, অনেক বাজার করে ফেলেছি। না দাঁড়া দাঁড়া দাঁড়া, মাছের প্যাকেটটা দাও, ক্যাপসিকাম আছে, এ আছে, দাঁড়া দাঁড়া, এটা এটা ঢালো, এটা ঢালো, হুম ঢালো, হ্যাঁ এটা কোন প্যাকেটটা আছে দেখো তো। হুম হ্যাঁ তোপসে, তোপসে, দারুণ তোপসে এটা দেখুন, চারশো টাকা করে নিয়েছে তোপসেগুলো, সুন্দর সুন্দর তোপসে। এটা ঢালো, এটা ঢালো, ঢালো। অনেকদিন বাজার আবার জমজমাটি বাজার হলো বন্ধুরা, দেখুন দেখাতে পারলাম। পুঁটি, দারুণ পুঁটি। হ্যাঁ এটা খোলো, এটা খোলো, ঢালো, একদম ফ্রেশ চিংড়ি। দেখুন চিংড়িগুলো দেখুন, একদম ফ্রেশ ফ্রেশ চিংড়ি। জি দারুণ মাছ। এই দেখো, এই মাছটা দেখো কেমন, মধুবোলা, মধুবোলা খেয়েছে আগে? দারুণ, দেখুন মধুবোলা, এক কালার মাছ, সুন্দর। এই যে এর যে তেলটা, এইটাই, এই দেখুন, এই তেলটাতেই সুন্দর, এই তেলটাতেই যা খেতে হবে না, এটাতেই মন খুশ হয়ে যাবে বন্ধুরা। দেখুন আপাতত এই এক দুই তিন রকম, এক দুই তিন রকম, চার রকম বাজার হয়েছে, চার রকম মাছ। অনেকদিন বাজারে বাজারে গেলাম, জমজমাটি বাজার। ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন কী কী রেসিপি হয়, সঙ্গে আপনাদের সামনে সব তুলে ধরি, এটাও তুলে ধরবো। আর এদিকে বাজার সব তুলে ধরবো, সঙ্গে থাকবেন।